হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের Fabric Consumption দেখাবো। মূলত আজকে থাকবে পার্ট ওয়ানের ভিডিও, এরপরে আরও কয়েকটা পার্ট আসবে যেখানে আরও কিছু Fabric Consumption দেখাবো। আজকে মূলত আমি দেখাবো T-shirt Consumption, কীভাবে T-shirt Consumption করতে হয়। তো এই Fabric Consumption মূলত হচ্ছে যাদের হচ্ছে যারা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের যারা অ্যাপারেল মেজর অথবা যারা অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতেছো তাদের জন্য হচ্ছে এই Fabric Consumption টা করা লাগে, মানে এগুলোর ম্যাথগুলো করা লাগে। তো প্রথমে দেখো, আগে আমরা একটা বেসিক টি শার্টের ডায়াগ্রাম দেখব। এটা হচ্ছে একটা বেসিক টি শার্টের ডায়াগ্রাম। এই বেসিক টি শার্টের আগে আমাদের কিছু পার্টসের নাম জানা লাগবে, যে কোনটার নাম কি, কোন পার্টসের নাম কি। দেখো মানে এই পার্টসগুলোর নাম আমাদের পরবর্তীতে আর কি ম্যাথ করার সময় লাগবে। এখানে খেয়াল করো যে এই যে এখান থেকে নিয়ে এই পর্যন্ত, মানে এখান থেকে এই পর্যন্ত যেটা, এটা হচ্ছে স্লিভ লেন্থ, এটাকে বলা হয় স্লিভ লেন্থ। আর এখান থেকে যে এখান থেকে একদম হাই শোল্ডার থেকে হাই শোল্ডার থেকে একদম নিচ পর্যন্ত যেটা, এটা হচ্ছে বডি লেন্থ। আর এই যে এই এ এ চিহ্নিত যে অংশটা, এই যে দেখো তীর চিহ্ন দেওয়া আছে অলরেডি, এই যে দেখো আমি এটার উপর নিচে দিয়ে দাগ দিচ্ছি, এটা হইতেছে চেস্ট। এইটা হইতেছে মূল আর কি বেসিক যে পার্টসগুলো টি শার্টের সেগুলো। এই আরও যদিও পার্টস আছে সেগুলো আমাদের এই ম্যাথ করার সময় লাগবে না, আমাদের যেগুলো লাগবে সেগুলো আমি বলে দিলাম তোমাদের। এরপরে দেখো আমাদের Fabric Consumption এর আমরা ফর্মুলাতে চলে যাই। আসলে এখানে ফর্মুলা হইতেছে মূলত দুইটা, একটা হচ্ছে যদি সবগুলা মেজারমেন্ট সেন্টিমিটারে দেওয়া থাকে, আর একটা হচ্ছে যদি সবগুলা মেজারমেন্ট ইঞ্চিতে দেওয়া থাকে। তো ম্যাক্সিমাম এটা আসলে বায়ারের উপর ডিপেন্ড করে যে বায়ার সেন্টিমিটারে মেজারমেন্টগুলো সেন্টিমিটারে দিতেছে নাকি ইঞ্চিতে দিতেছে। তো যদি সেন্টিমিটারে দেয়, বায়ার যদি এই সবগুলা মেজারমেন্ট সেন্টিমিটারে দিয়ে দেয়, তাহলে সূত্র হবে যে then T shirt consumption per dozen. এখানে পার ডোজেন বলতে বোঝাইছে হইতেছে মানে বারো পিসে আর কি, বারোটা গার্মেন্টসের ক্ষেত্রে কি হবে, মানে বারোটা টি শার্ট হইলে কনজামশন কত হবে। দেখো সূত্র হইতেছে body length plus sleeve length plus allowances. একটু আগে আমি বডি লেন্থ আর স্লিভ লেন্থ দেখাইছি, যদি আরেকবার দেখাই দিই, এই যে এখান থেকে এই পর্যন্ত হইতেছে বডি লেন্থ, আর এখান থেকে এই পর্যন্ত হইতেছে স্লিভ লেন্থ, মানে একদম এই যে শোল্ডারের এখান থেকে এই পর্যন্ত হইতেছে স্লিভ লেন্থ, আর এটা হইতেছে চেস্ট, এটা মাথায় রাখতে হবে যে এইটুকু কিন্তু চেস্ট। তো দেখো body length plus sleeve length plus allowances into half chest. দেখো আমরা কিন্তু আগেরবারে যেখানে চেস্ট দেখছি, চেস্ট, তো আমার চেস্টের অর্ধেক লাগবে সূত্র করার, ম্যাথ করার সময়। Half chest plus allowances into two, into two কেন? টু হইতেছে যেহেতু আমার টি শার্ট দুইটা পার্ট হয়, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট, তাই আমার এখানে টু হইলো, কারণ আমার তো দুই পাশেরই কনজামশন করতে হবে। Into two into twelve, twelve হইতেছে এই যে পার ডোজেন, হ্যাঁ প্রতি ডজনের জন্য বারোটা। যদি বায়ার যে কয়টা চায়, ধরো বায়ার চাইলো এক হাজার পিস, তাহলে এখানে বারো এর জায়গায় হবে এক হাজার। যদি তোমরা চাও এক পিসের জন্য বের করতে তাহলে বারো না দিয়ে এক দিতে পারো, অথবা এক না দিলেও হবে। এরপরে জিএসএম নিচে হইতেছে একশো ইন্টু একশো ইন্টু এক হাজার। একশো কেন? এই যে দেখো আমি বলছিলাম সবগুলা মেজারমেন্ট যদি সেন্টিমিটারে থাকে, যদি সেন্টিমিটারে থাকে তাহলে দেখো একশো ইন্টু একশো দুইবার। দেখো এইটা কিন্তু একটা আমার এক হিসেবে কিন্তু এইটা একটা লেন্থ, আবার এইটা আর একটা লেন্থ, দুইটা লেন্থই কিন্তু সেন্টিমিটারে দেওয়া আছে। আমাকে অবশ্যই সেন্টিমিটার থেকে মিটারে যাইতে হবে, তাই আমি একশো দ্বারা ভাগ করলাম দুইটা, দুইটাকে। আর এক হাজার কেন? দেখো জিএসএম, জিএসএম মানে কি গ্রাম পার স্কোয়ার মিটার, মানে গ্রাম কথাটা আসতেছে, গ্রাম মানে কি এক হাজার গ্রাম। তো আমার, আমাকে এই যখন আমরা নিট ফেব্রিকের কনজামশন করব, দেখো টি শার্ট কিন্তু একটা নিট ফেব্রিক, তো নিট ফেব্রিকের যখন কনজামশন করব তখন কিন্তু সেটা আমাকে কেজিতে বের করতে হবে, মানে ওর যে কনজামশনটা সেটা আমাকে কেজিতে বের করতে হবে। তাই যেহেতু G S M gram per square metre, যেহেতু গ্রাম মানেই এক হাজার, এক কেজিতে মানে এক হাজার গ্রাম, তাই এখানে এক হাজার দ্বারা ভাগ করলাম। কারণ এক হাজারকে এক হাজার দ্বারা যদি আমি ভাগ করি তাহলে কিন্তু সেটা কেজি হয়ে যাবে। আশা করি এই এক হাজারটা কেন হলো এখন তোমরা বুঝতে পারছো। এরপরে প্লাস হচ্ছে ওয়েস্টেজ পার্সেন্টেজ, মানে আমরা যখন এই ফ্যাব্রিক কনজামশনটা করব কিছু এখানে অবশ্যই ওয়েস্টেজ হবে, তো সেই ওয়েস্টেজ পার্সেন্টেজটা আমাকে এখানে যোগ করতে হবে। এরপরে দেখো যদি সবগুলা মেজারমেন্ট ইঞ্চিতে দেওয়া থাকে তখন আমরা কি করব, সেমি সব দেখো body length plus sleeve length, দেখো সবগুলো যদি ধরো বডি লেন্থ হইতেছে ইঞ্চিতে দেওয়া, স্লিভ লেন্থ ইঞ্চিতে দেওয়া, অ্যালাওয়েন্স সব কিছু যদি ইঞ্চিতে দেওয়া থাকে, জাস্ট কি হবে উপরে সব সেমি থাকবে, উপরে কোনো চেঞ্জ হবে না, নিচে শুধু উনচল্লিশ দশমিক তিন সাত গুণ উনচল্লিশ দশমিক তিন সাত হবে, আর ইন্টু এক হাজার, এই জিএসএম এর জন্য এক হাজার। এখন বলতে পারো যে এই উনচল্লিশ দশমিক তিন সাত কেন হলো, কারণ দেখো যদি ইঞ্চিতে থাকে, হ্যাঁ ইঞ্চিতে যদি থাকে তাহলে সেটাকে যদি আমরা মিটারে নিতে যাই তাহলে উনচল্লিশ দশমিক তিন সাত দ্বারা ভাগ করতে হবে। বা তুমি এভাবেও চিন্তা করতে পারো যে এক মিটার সমান সমান কিন্তু উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি।
তাই এই যে ইঞ্চিগুলো আছে, এই প্রত্যেকটাই তো ইঞ্চি, এই ইঞ্চিগুলোকে আমি মিটারে কনভার্ট করার জন্য আমি উনচল্লিশ দশমিক তিন সাত দ্বারা ভাগ করছি। দেখো এই টোটালটা একটা লেন্থ আর এই টোটালটা একটা লেন্থ, এই জন্য আমি দুইবার উনচল্লিশ দশমিক তিন সাত লিখছি। অনেকে বলতে পারো যে বডি লেন্থ একটা, স্লিভ লেন্থ একটা, হাফ চেস্ট একটা, তিনটা মেজারমেন্ট এখানে, মানে তিনটা লেন্থ এক হিসাবে, তো তিনটা লেন্থের জন্য তো তিনবার হওয়ার কথা, কিন্তু না। দেখো দেখো এই দুইটা, এইটাকে আমি ব্রেকেটের মধ্যে রাখছি, আবার এইটাকেও আমি ব্রেকেটের মধ্যে রাখছি, মানে হাফ চেস্ট প্লাস অ্যালাউন্সেস, আবার এখানে body length plus sleeve length plus allowances, দুইটা কিন্তু দুই জায়গায় আমি আলাদা আলাদা করছি, তাই দুইটা এখন কিন্তু দুইটা লেন্থ হয়ে গেল। আর নিচে তো উনচল্লিশ দশমিক তিন সাত গুণ উনচল্লিশ দশমিক তিন সাত গুণ এক হাজার, উপরে যাচ্ছিল তাই টু ইন্টু টুয়েলভ, টুয়েলভ কেন, ওই যে ডোজনের কারণে, যদি বারো ডজন বলে তাহলে বারো, আর যদি তুমি এক পিসের জন্য বের করতে চাও তাহলে ওয়ান হবে, আর যদি যত পিস বায়ার যত পিস চাবে তত গুণ করে দিলে হবে, into G S M plus wastage percentage. এটা হচ্ছে যদি ইঞ্চিতে দেওয়া থাকে তাহলে এই ফর্মুলাটা হবে। তো চলো আমরা এই যে দুইটা ফর্মুলা দেখলাম, দুইটা ফর্মুলা আমরা একটা ম্যাথ ক্যালকুলেশনের মাধ্যমে দেখে নিই যে কিভাবে আসলে এটা করতে হবে, মানে আসলে কিভাবে প্র্যাকটিক্যালি ম্যাথগুলো করতে হবে। দেখো, if body length body length seventy centimetre, half chest fifty five centimetre, sleeve length twenty two centimetre, আর জিএসএম আছে একশো ষাট, ওয়েস্টেজ পার্সেন্টেজ দেওয়া আছে বারো percent. Find out the consumption of T shirt per dozen. এখানে কিন্তু পার ডোজেন, আমি বারবার বলতেছি পার ডোজেন নাও থাকতে পারে, বা পার পিস হইতে পারে, বা এক হাজার পিস হইতে পারে, এরকম হইতে পারে। তখন কিন্তু এই বারো এর জায়গায় যেখানে যে বারো লিখছি দেখো, এই বারো এর জায়গায় তখন কিন্তু এক যত পিস চাবে তত গুণ করতে হবে। তো এটার সলিউশন করি দেখো। তা গিভেন that যেগুলো যেই তথ্যগুলো দেওয়া আছে সেগুলো লিখি। বডি লেন্থ দেওয়া আছে সত্তর সেন্টিমিটার, হাফ চেস্ট আছে পঞ্চান্ন সেন্টিমিটার এবং স্লিভ লেন্থ বাইশ সেন্টিমিটার, জিএসএম একশো ষাট। So fabric consumption of T shirt per dozen. এখানে একটা জিনিস খেয়াল করো, দেখো সবগুলা কিন্তু সেন্টিমিটারে দেওয়া আছে, সব এককগুলা সেন্টিমিটারে আছে, তাই সব এককগুলো যেহেতু সেন্টিমিটারে আছে তাহলে আমার সূত্রটা কি, body length plus sleeve length plus allowances into half chest plus allowances into two into twelve into G S M. ডোজেনের কারণে এখানে টুয়েলভ হয়েছে, প্লাস ওয়েস্টেজ পার্সেন্টেজ, আর নিচে হলো একশো ইন্টু একশো ইন্টু এক হাজার। আমি কিন্তু আগেই বলছি একশো একশো আর এই এক হাজার কেন গুণ হয়েছে আমি একটু আগেই এটা এক্সপ্লেইন করছি। এরপরে দেখো এই যে বডি লেন্থ কিন্তু দেওয়া আছে সত্তর সেন্টিমিটার, সত্তর, স্লিভ লেন্থ দেওয়া আছে বাইশ সেন্টিমিটার, বাইশ লিখলাম, এবং অ্যালাউন্সেস দেখো অ্যালাউন্সেস আসলে যদি বায়ার দিয়ে দেয়, আসলে এগুলো বায়ার দেয় না সচরাচর, যদি দিয়ে দেয় তাহলে তো দিলই, আর না দিলে তুমি তোমার মতো ধরেও নিতে পারবা। তবে তবে হচ্ছে ছয় যদি ধরে নাও, মানে অ্যালাউন্সেস যেহেতু আমাকে দুইবার ধরতে হবে, একবার ছয় একবার দুই, এই যে দেখো একবার দুই ধরছি। যদি বডি লেন্থ আর মানে বডি লেন্থ আর স্লিভ লেন্থের এদিকে অ্যালাউন্স ধরতে হবে দুই, আর হাফ চেস্টে যেটা চেস্ট যেটা চেস্টের এখানে ধরতে হবে দুই, মানে বডি লেন্থ আর স্লিভ লেন্থের এখানে ধরতে হবে ছয় এবং হাফ চেস্টের ওখানে ধরতে হবে দুই। বা যদি বায়ার দিয়ে দেয় সেটা তুমি বায়ারের অনুযায়ী, বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে ওইটা বসাইতে পারো, অথবা তুমি নিজের মতো বসাইতে পারো। একদম আবার কমও দেওয়া যাবে না, আবার অনেক বেশিও দেওয়া যাবে না। ইন্টু দেখো ইন্টু হাফ চেস্ট ছিল পঞ্চান্ন সেন্টিমিটার, পঞ্চান্ন লিখলাম, প্লাস অ্যালাউন্সেস এখানে দিলাম দুই, ইন্টু টু, টু কেন, ওই যে আমার যেহেতু টি শার্ট, টি শার্টের দুইটা পার্ট হয়, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট, তাই টু ইন্টু টুয়েলভ, ডোজেনের কারণে টুয়েলভ, ইন্টু জিএসএম, জিএসএম মানে একশো ষাট ছিল জিএসএম, এই যে তাই একশো ষাট লিখলাম। আর দেখো ওয়েস্টেজ পার্সেন্টেজ কিন্তু আমি এখানে যদি লিখি নাই, দেখো ওয়েস্টেজ পার্সেন্টেজ দেওয়া আছে টুয়েলভ পার্সেন্ট, এটা খেয়াল করো ওয়েস্টেজ পার্সেন্টেজ দেওয়া আছে টুয়েলভ পার্সেন্ট। তো টুয়েলভ পার্সেন্টকে আমাকে আগে আমাকে চিন্তা করতে হবে যে টোটাল যে এই ফ্যাব্রিকটা, টোটাল ফ্যাব্রিকটা ধরে নিতে হবে একশো পার্সেন্ট, কারণ টোটাল ফ্যাব্রিক তো যা আছে ওইটাই আমার একশো পার্সেন্ট ধরে করতে হবে, একশো পার্সেন্ট। ওর মধ্যে বারো পার্সেন্ট দিচ্ছে ওয়েস্টেজ দিতেছে, মানে জিরো পয়েন্ট ওয়ান টু, তাহলে একশো এর সাথে জিরো পয়েন্ট ওয়ান টু গুণ করে দিব, তাহলে হবে একশো বারো, একশো বারো পার্সেন্ট। ওটাকে আমরা একশো দ্বারা ভাগ করবো, তাহলে একশো দ্বারা যখন ভাগ করবো তখন কিন্তু সেটা হবে ওয়ান পয়েন্ট ওয়ান টু। দেখো এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, আমি কিন্তু দেখো প্লাস ওয়েস্টেজ পার্সেন্টেজ লিখছি, তোমরা অনেকে ভুল করো যে প্লাস দিয়ে জিরো পয়েন্ট ওয়ান টু লিখে দাও, আসলে ওইরকম করলে এটা হবে না, এখানে গুণ করে ওয়ান পয়েন্ট ওয়ান টু করতে হবে। কারণ কি, আমার আমি কি করতেছি, টোটাল যেই এই কনজামশনটা তার সাথে আমি ওয়েস্টেজ পার্সেন্টেজ যোগ করছি, তার মানে কি আমার টোটাল পার্সেন্টেজ, টোটাল কনজামশনের ওয়েস্টেজ পার্সেন্টেজ, এখানে শুধু আলাদা wastage percentage zero point one two যোগ করে দিলে হবে না, টোটালটা হইতেছে একশো পার্সেন্ট, তার সাথে যোগ করতে হবে। তাহলে যোগ করার পরে হলো ওয়ান পয়েন্ট ওয়ান টু, এখন আর নিচে হলো একশো ইন্টু একশো ইন্টু এক হাজার। এখন যদি আমি টোটালটা ক্যালকুলেটারে বসাই, এই ক্যালকুলেটরে বসাই ক্যালকুলেশন করলে হবে two point four zero K G per dozen, মানে প্রতি বারো পিসের জন্য দুই দশমিক চার শূন্য কেজি হবে Fabric Consumption. মানে আমি বারো পিস টি শার্ট তৈরি করতে হইলে আমাকে দুই, দুই দশমিক চার শূন্য কেজি আমার ফ্যাব্রিক লাগবে।
এই ম্যাথটা ছিল মূলত যদি সবগুলা মেজারমেন্ট সেন্টিমিটারে থাকে তাহলে। এরপরে আমরা একটা ম্যাথ করব, সেটাতে সবগুলা মেজারমেন্ট থাকবে ইঞ্চিতে। দেখো এই যে এখানে একটা ম্যাথ আছে, এখানে সবগুলা মেজারমেন্ট দেওয়া আছে ইঞ্চিতে। যদিও বায়ার যদি আমাদের ইঞ্চিতে দিয়েও দেয়, কোনো কারণে যদি বায়ার আমাদের মেজারমেন্টগুলো ইঞ্চিতে দিয়েও দেয়, তাহলে সেটা আমরা সেন্টিমিটারে কনভার্ট করে করব। কারণ সেন্টিমিটারে করে করাটা মূলত ইজি মেথড একটা। যদি তুমি ইঞ্চিতে করতে চাও ইঞ্চিতে অবশ্যই করা যাবে, তবে সবচেয়ে ইজি মেথড হইতেছে সেন্টিমিটারে কনভার্ট করে সেটা ম্যাথটা করা। <clears throat> দেখো, if body length twenty eight inch, half chest twenty two inch, sleeve length nine inch, G S M একশো ষাট দেওয়া আছে এবং wastage percentage twelve percent. Find out the consumption of T shirt per dozen. Solution, given that body length আছে twenty eight inch, half chest আছে twenty two inch, sleeve length আছে নাইন ইঞ্চ এবং G S M one sixty, wastage percentage twelve percent. তাহলে so fabric consumption of T shirt per dozen, body length plus sleeve length plus allowances into half chest plus allowances into two into twelve into G S M plus wastage percentage. আর এখানে নিচে আছে হইতেছে thirty nine point three seven into thirty nine point three seven into এক হাজার। তো বডি লেন্থ কত? টোয়েন্টি এইট ইঞ্চ ছিল। স্লিভ লেন্থ কত? নাইন ইঞ্চ ছিল। এরপরে অ্যালাউন্স, দেখো আমরা আগের বার কিন্তু আমাদের অ্যালাউন্স ছিল ছয় সেন্টিমিটার। তো ছয় সেন্টিমিটারকে যদি আমি, যদিও আমি বারবার বলে দিচ্ছি যে ছয় সেন্টিমিটার আমি নিছি দেখে যে তোমরা নিবে এরকম কোনো কথা না, বায়ার বলে দিলে বায়ারের দেওয়া ওই যেটা দিছে সেই অনুযায়ী, অথবা তোমরা তোমাদের মতো ধরেও একটা মন মতো, মানে বেশিও না আবার একদম কমও না, এরকম ধরে বসাতে পারো। তো আমি যেহেতু আগেরবার ছয় সেন্টিমিটার অ্যালাউন্স নিয়েছিলাম, তাই ছয় সেন্টিমিটারকে যদি আমি ইঞ্চিতে কনভার্ট করি তাহলে হবে টু পয়েন্ট থ্রি সিক্স। ছয় সেন্টিমিটারকে আমি ইঞ্চিতে কনভার্ট করছি মূলত ছয়কে আমি টু পয়েন্ট ফাইভ ফোর দ্বারা ভাগ করে দিছি, কারণ এক ইঞ্চি সমান সমান two point five four centimetre, তাই আমি ছয় সেন্টিমিটারকে টু পয়েন্ট ফাইভ ফোর দ্বারা ভাগ করাতে two point three six inch আসছে। Into half chest, half chest দেওয়া আছে কিন্তু বাইশ ইঞ্চি, এই যে দেখো হাফ চেস্ট বাইশ ইঞ্চি। তারপরে অ্যালাউন্সেস আছে, এই আগেরবার আমি টু সেন্টিমিটার ধরে নিছিলাম, ওই টু সেন্টিমিটারকে যদি আমি টু পয়েন্ট ফাইভ ফোর দ্বারা ভাগ করি, অর্থাৎ ইঞ্চিতে যদি কনভার্ট করতে চাই তাহলে zero point seven nine inch হবে। ইন্টু টু, টু হইতেছে যেহেতু টি শার্টের পার্ট হয় দুইটা, তাই টু ইন্টু টুয়েলভ, ডোজেনের কারণে এখানে টুয়েলভ হয়েছে, ইন্টু জিএসএম মানে একশো ষাট। আর ওয়েস্টেজ পার্সেন্টেজ, আমি আগের ম্যাথেই বলছি যে ওয়েস্টেজ পার্সেন্টেজটা এখানে কিভাবে হবে।
মানে আগে যে একটু আগে করলাম সেটাতে বলছি, এখানে টুয়েলভ পার্সেন্ট ছিল তাই ওয়ান পয়েন্ট ওয়ান টু হলো, আর নিচে thirty nine point three seven into thirty nine point three seven আর এক হাজার, জিএসএম এর কারণে মূলত এক হাজারটা হবে এক হাজার। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে two point four nine K G per dozen, মানে প্রতি ডজনে প্রতি ডজনে two point four nine K G আমার ফ্যাব্রিক লাগবে। এখন তোমরা অনেকে বলতে পারো যে আমি আগের ম্যাথটাও কেজি করছি, এটাও কেজি করছি, আমরা কেজিতে কেন কনভার্ট করব? এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে টি শার্ট কিন্তু নিট ফ্যাব্রিক, তো নিট ফ্যাব্রিক কিন্তু সবসময় কেজিতে মাপা হয়, মানে কেজিতে হিসাব করা হয় নিট ফ্যাব্রিক। তোমরা দেখবা যারা একটু যারা অ্যাপারেল ইন্ডাস্ট্রিতে যদি কখনো ভিজিট করো তখন দেখবা যে নিট ফ্যাব্রিক কখনো লেন্থে হিসাব করা হয় না, নিট ফ্যাব্রিক হইতেছে কেজিতে। বা ফ্যাব্রিক যখন কিনে নিয়ে আসো, ফ্যাব্রিক মানে বিভিন্ন ওয়্যার হাউসগুলো যখন ফ্যাব্রিক নিট ফ্যাব্রিক কিনে নিয়ে আসে তখন কিন্তু তারা কেজিতে কিনে নিয়ে আসে, কখনোই লেন্থে কিনে না। আর টি শার্ট কিন্তু একটা নিট ফ্যাব্রিক, তাই আমার এখানে কেজিতে আসলো, মানে কেজিতে হিসাব করতে হবে। যদি ওভেন ফ্যাব্রিক হয় তখন সেটা অন্য হিসাব, তবে নিট ফ্যাব্রিকের ক্ষেত্রে আমাদের অবশ্যই কেজিতে রাখতে হবে এককটা। তো এটা হইতেছে এই অঙ্কটা হইতেছে, এই অ্যান্সার হলো two point four nine K G per dozen. আশা করি তোমরা এটা বুঝতে পারছো কিভাবে কি করছি। এরপরে দেখো আরও একটা ম্যাথ করি। এই ম্যাথের মধ্যে সেন্টিমিটার ইঞ্চি মিক্স আছে, যদিও আমি যেখানে ইঞ্চি আছে সেটাকে আমি সেন্টিমিটারে কনভার্ট করে তারপরে করছি। তো তোমাদের কাজও এটাই যে মানে তোমাদের জন্য এটা ভালো হবে যে এই যদি ইঞ্চিতে দেওয়াও থাকে সেটাকে সেন্টিমিটারে কনভার্ট করে নেওয়া, কারণ ইঞ্চিতে রাখলে সেটা একটু ঝামেলাই হয়। এই ঝামেলা না আসলে যে যেভাবে করতে স্বাচ্ছন্দ্য বোধ করো, তবে আমার মতে ইঞ্চিতে দেওয়া থাকলে সেটা সেন্টিমিটারে কনভার্ট করে নেওয়াই ভালো। দেখো এই ম্যাথে কি বলছে যে if body length seventy centimetre, half chest twenty two inch, sleeve length twenty two centimetre, G S M one sixty আর ওয়েস্টেজ পার্সেন্টেজ দেওয়া আছে twelve percent, find out the consumption of T shirt per dozen. তাহলে এটার সলিউশন করি। Given that body length seventy centimetre, sleeve length twenty two centimetre, half chest দেওয়া আছে টোয়েন্টি ইঞ্চ, এই যে এটা কিন্তু একটা ইঞ্চিতে দেওয়া আছে, হ্যাঁ, জিএসএম ওয়ান সিক্সটি এবং ওয়েস্টেজ পার্সেন্টেজ দেওয়া আছে টুয়েলভ পার্সেন্ট। এখন এখান থেকে আমাকে Fabric Consumption বের করতে হবে। So fabric consumption of T shirt per dozen, body length plus, মানে এই যেহেতু আমি সেন্টিমিটারে করতে চাইতেছি তাই দেখো নিচে কিন্তু আমি আগে একশো একশো দিয়ে রাখছি। দেখো উপরে যা আছে তাই সেগুলোকে লিখি, body length plus sleeve length plus allowances into half chest plus allowances into two into twelve into G S M, নিচে একশো ইন্টু একশো ইন্টু এক হাজার প্লাস ওয়েস্টেজ পার্সেন্টেজ।
বডি লেন্থ দেখো, বডি লেন্থ কিন্তু সত্তর সেন্টিমিটার, লিখলাম সত্তর সেন্টিমিটার। স্লিভ লেন্থ দেওয়া আছে বাইশ সেন্টিমিটার, এখানে লিখলাম বাইশ সেন্টিমিটার এবং অ্যালাউন্স ছয় সেন্টিমিটার। এরপরে দেখো হাফ চেস্ট, হাফ চেস্ট এখানে বাইশ ইঞ্চি আছে, দেখো এই যে এখানে ইঞ্চি। তো ইঞ্চি থেকে যখনই আমরা সেন্টিমিটারে যাব তাহলে বাইশের সাথে টু পয়েন্ট ফাইভ ফোর গুণ করে দিব, কারণ আমরা জানি কি এক ইঞ্চি সমান সমান two point five four centimetre. যেহেতু আমি ইঞ্চি থেকে সেন্টিমিটারে যেতে চাইতেছি তাই বাইশের সাথে টু পয়েন্ট ফাইভ ফোর গুণ করে দিয়ে এটাকে আমি এক হিসাবে কিন্তু দেখো এই অংশটাকে আমি সেন্টিমিটারে কনভার্ট করে নিলাম। এরপরে অ্যালাউন্সেস, অ্যালাউন্সেস এখানে টু সেন্টিমিটার ইন্টু টু, মানে ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট দুইটা পার্টের জন্য টু ইন্টু টুয়েলভ, ডোজেনের কারণে টুয়েলভ ইন্টু জিএসএম মানে একশো ষাট। ওয়েস্টেজ পার্সেন্টেজ ছিল বারো পার্সেন্ট, মানে আমি প্রত্যেকটা ম্যাথে বারো পার্সেন্ট রাখছি, এটা মানে মানে তোমাদের বোঝার সুবিধার্থে। তাই ওয়ান পয়েন্ট ওয়ান টু, বারো পার্সেন্টের জন্য ওয়ান পয়েন্ট ওয়ান টু। যদি থাকতো পনেরো পার্সেন্ট তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ হইতো, যদি থাকতো পাঁচ পার্সেন্ট তাহলে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ, যদি থাকতো টেন পার্সেন্ট তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো, আর নিচে একশো ইন্টু একশো ইন্টু এক হাজার। এই টোটালটাকে যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে এটার অ্যান্সার আসবে two point four four K G per dozen. দেখো আমি কিন্তু তিন ধরনের ম্যাথই করছি এখানে। সেন্টিমিটার থাকলে কিভাবে করতে হয়, দেখো সেন্টিমিটারটা কিভাবে করছি, তারপর ইঞ্চিতে থাকলে কিভাবে করতে হয়, আর একটা করছি সেন্টিমিটার ইঞ্চি দুইটা একসাথে থাকলে কিভাবে করতে হয়। তো আশা করি তোমাদের টি শার্ট কনজাম্পশনের আর কোনো সমস্যা নাই। যা তো আশা করি তোমরা সবাই এই অঙ্ক তিনটা বুঝতে পারছো। এরপরে আমি শার্ট কনজাম্পশনের ভিডিও নিয়ে আসবো।